Hello students, welcome to Wait for Job. আজকে আমরা ডব্লিউবিপির প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আলোচনা করব, যেখানে দু হাজার একুশের কিছু প্রশ্ন আর দু হাজার উনিশের ডব্লিউবিপির যে কিছু প্রশ্ন সেগুলো আমরা আলোচনা করব। এগুলো আমাদের ডব্লিউবিপি মানে ওয়েস্ট বেঙ্গল এর যে পুলিশ এক্সাম হয়ে থাকে, পুলিশের রিক্রুটমেন্ট, সেগুলোর প্রশ্ন। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, একটা সিরিজের প্রশ্ন দিয়েছে যেখানে কি বলা হয়েছে যে এই শূন্যস্থানে কি বসবে। দেখো এগুলো খুব সহজ প্রশ্ন, খুব একটা কঠিন নয়, কিন্তু কিভাবে করতে হবে দেখো। এখানে একটা জিনিস বোঝার চেষ্টা করো কিভাবে এখানে জিনিসটা বুঝবে। দেখো এখানে একটা এ বি সি ডি পরপর সিকোয়েন্স আছে, এখানে দেখো সি এর সিকোয়েন্স সি দুটো আছে, ঠিক আছে, সি এখানে দুটো আছে, আমরা এটা বুঝলাম, তাহলে কোনো জায়গায় সি ডাবল আসছে। কিন্তু এখানে আবার দেখো সমস্যা যে এর পরে একটা গ্যাপ দিয়ে বি আসছে, আবার এর পরে একটা গ্যাপ দিয়ে বি এসছে, তার মানে একটা জিনিস বোঝা যাচ্ছে। আবার দেখো ডি এর পরে একটা গ্যাপ দিয়ে এখানে এ বি আছে, তার মানে একটা জিনিস বোঝা যাচ্ছে কোনো জিনিস কোনো একটা করে ডাবল ভাবে রিপিট হবে, এটা আমরা বুঝতে পারছি। তাহলে প্রথম গ্যাপটা কি হবে, প্রথম গ্যাপটা দেখো অপশন যে আছে তার মধ্যে বোঝাই যাচ্ছে যে প্রথম গ্যাপটা আমাদের এ দিতেই হবে, তাহলে অন্য কোনো উপায় নেই, তাহলে প্রথমটা আমরা এ দিলাম, ভালো কথা। তাহলে কি সিরিজটা হচ্ছে ডাবল এ বি সি, তারপর অবশ্যই গ্যাপটা কি থাকবে, ডি আসবে, কারণ ডি ছাড়া আর অন্য কিছু হতেই পারে না, ডি আসবে। তাহলে এ ডি কোন অপশন, এ হতে পারে অথবা ডি হতে পারে, এই দুটোর মধ্যে হবে, আমরা করে নিলাম। এবার কি দেখো A double A B C D এলো, তারপরে আবার এ এলো, পরেরটা তাহলে কি হবে, পরেরটা দেখো ভাবতে পারি ডাবল এ হবে, কিন্তু দেখো ডাবল এ তো অপশনে নেই, হয় বি হবে, বি হতে হবে কারণ দুটো বি অপশনে আছে, তাহলে অবশ্যই পরেরটা বি হবে। তাহলে এবার দেখো আমরা সিকোয়েন্স আমাদের সিরিজটা ভিজিবল হচ্ছে double A B C D A double B C D, বোঝা যাচ্ছে, তার মানে একটা একটা করে ডাবল হচ্ছে, তাহলে A double B C D A, তাহলে এটা আবার বি হবে, বি ডাবল সি ডি, তার মানে দেখো বি বি দুটো হলো, এ ডি বি বি হলো, তাহলে বাকিটা এটা এ হবে, এটা বি হবে, কারণ শেষে ডিটা ডাবল হবে। তাহলে বুঝতে পারলাম অপশন সি আমাদের কারেক্ট। আশা করি বোঝা গেছে, খুবই সহজ প্রশ্ন, এই ধরনের সিরিজ কিন্তু এক্সামে এসে থাকে। ওকে, চলো পরবর্তী প্রশ্ন। আচ্ছা, পরবর্তী প্রশ্নের আগে তোমরা আমাদের এই WAIT FOR JOB থেকে ডাব্লিউবিসিএস, আমাদের railway, GK, KP, West WBP এগুলোর অধ্যায়ভিত্তিক ম্যাথমেটিক্সের সাজেশন তোমরা পাবে। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা ডিসক্রিপশন বক্স থেকে পিডিএফ কেনার লিঙ্ক পেয়ে যাবে। চলো পরবর্তী প্রশ্ন। দেখো এটা একটা ভেন ডায়াগ্রামের প্রশ্ন, ভীষণ সহজ প্রশ্ন, কিন্তু কিভাবে করতে হয় এটা জানাটা দরকার। মহিলা, মা এবং ইঞ্জিনিয়ার। এবার একটা জিনিস, এগুলো কেমন ভাবে হয় দেখো, একজন মা একজন মা, সে কি হতে পারে? পুরুষ নিশ্চয়ই হবে না, মহিলা হতে পারে, আবার সব মহিলারা মা হতে পারে না। তাহলে অবশ্যই কিরকম পিকচারটা হবে, আমরা যদি এই বড় পিকচারটাকে মহিলা ভেবে থাকি, সেই মহিলার মধ্যে কিছু এমন সংখ্যক মহিলা আছে যারা মা হয়েছে। ভালো কথা, তাহলে আমরা এই পিকচার অনুযায়ী যতটা আমরা বুঝলাম তার মধ্যে এ হতে পারে অথবা বি হতে পারে। এবার আছে ইঞ্জিনিয়ার। এবার দেখো সমস্ত মা ইঞ্জিনিয়ার হবে এরকম ব্যাপার নেই, কিছু মহিলা ইঞ্জিনিয়ার হবে আবার পুরুষও ইঞ্জিনিয়ার হয়। তার মানে এমন একটা গোল আমাদের করতে হবে যেখানে কিছু মা যারা ইঞ্জিনিয়ার, কিছু মহিলা যারা মা নয় কিন্তু ইঞ্জিনিয়ার, আর কিছু পুরুষ যারা ইঞ্জিনিয়ার রয়েছে। তাহলে অবশ্যই অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশন বি। বোঝা গেছে? খুবই সহজ প্রশ্ন, কিছুই নয়, ভেন ডায়াগ্রামের এরকম প্রশ্ন কিন্তু এক্সামে এসে থাকে। ওকে, চলো পরবর্তী প্রশ্ন। এটা একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট দিয়েছে যেটা আমাদের পরীক্ষায় আসে। এখানে সহজ কোশ্চেন, এই পরীক্ষায় সহজেই এসে থাকে, কিভাবে করবে। দেখো একটা বৃত্তাকার টেবিল যেখানে পাঁচজন বসেছে, তাহলে আমরা প্রথমে এরকম একটা বৃত্তাকার টেবিল এঁকে নেব যেখানে পাঁচটা পয়েন্ট আমরা দিয়ে দেবো, এক দুই তিন চার পাঁচ। এবার এগুলো করতে হয় কিভাবে, দেখো যেখানে আমরা ডেফিনেট একটা ইনফরমেশন পাচ্ছি সেখানে নেব। যেমন বলেছে আর পি এর ডান দিকে বসেছে, তাহলে ভেতর দিকে মুখ করে দেখো, যদি বাইরের দিকে না বলে তাহলে বাই ডিফল্ট সবাই ধরে নেবে যে তারা ভেতরের দিকে তাকিয়ে বসে আছে। হুম, যদি বাইরের দিকে বলে তখনই বাইরের দিকে করবে, নাহলে বাই ডিফল্ট এরা ভেতরের দিকে তাকাবে। এবার ভেতরের দিকে তাকালে ডান দিক বাম দিক বুঝতে পারছো, তাহলে আর পি এর ডান দিকে বসেছে, তাহলে পি যদি এই দিকে বসে থাকে তাহলে পি এর ডান দিক কোনটা হবে, এদিকটা ডান দিক হবে, তাহলে এইদিকে ডান দিকে কি বসেছে, আর বসেছে, তাহলে আর পি এর ডান দিকে বসেছে। ওকে, এবং কি বলেছে, আর এস আর এর বাঁ দিক থেকে দ্বিতীয় স্থানে, এস এর বাঁ দিক থেকে দ্বিতীয় স্থানে আর বসেছে, এস এর বাঁ দিক থেকে দ্বিতীয় স্থান, তাহলে অবশ্যই এস হবে এখানে। কেন এখানে হবে, কারণ এস এর বাঁ দিক থেকে দ্বিতীয়, পরেরটা লেফট, পরের পজিশনটা লেফট প্রথম, আর আর হচ্ছে দ্বিতীয় পজিশন। তাহলে বুঝতে পারছি, তাহলে পি আর আমরা এটা পেলাম, ব্যাস। এবার আর একটা ব্যাপার রয়েছে কি, যে পরের ইনফরমেশন বলছে টি পি আর এস এর মাঝে বসেনি, তাহলে পি আর এস এর মাঝে যে জায়গাটা সেটা হচ্ছে উপরে এই জায়গাটা, এখানে টি বসেনি, তাহলে টি কোথায় বসেছে, আরেকটা জায়গা রয়েছে সেখানেই বসেছে, ব্যাস আমরা পেয়ে গেলাম। আর বাকি স্থানে তাহলে কি রয়েছে, বাকি স্থানে শুধুমাত্র কিউ বসেছে, ব্যাস। তাহলে আর এর বাঁ দিক থেকে দ্বিতীয় স্থানে কে বসেছে, আর এখানে বসেছে বাঁ দিক থেকে প্রথম স্থানে পি বসেছে, দ্বিতীয় স্থানে কিউ বসেছে, তাহলে অ্যান্সার হয়ে গেল কিউ। খুবই সহজ প্রশ্ন, এভাবে আমরা সিটিং অ্যারেঞ্জমেন্ট করতে পারব। ওকে, চলো পরবর্তী প্রশ্ন।
প্রদত্ত সমীকরণে স্টারের স্থানে কি বসবে? এগুলো দেখো একটু টাইম কনজিউমিং, এর মধ্যে সবই ট্রাই করে দেখতে হবে যে কোনটা। এবার দেখো কিছু জিনিস একটু বুঝতে পারবে যে কিভাবে সলভ করবে। তিনটে অপশানে ডিভাইড রয়েছে, তাহলে অবশ্যই প্রথমটা ভাগ হবে, এটা আমরা বুঝতে পারলাম। ষোলো ভাজিত চার, তাহলে এই কাজটাই আমাদের আগে হয়, তাহলে এটা সমান আমরা পেয়ে গেলাম পাঁচ। এবার এর সাথে কিছু একটা কাজ করতে হবে পাঁচ, আর এদিক থেকে চার আর ছয় থাকবে। দেখো একটা সেন্স আমাদের কিছু একটা কাজে মানে মাথায় আমাদের আসছে যে এই যে পাঁচ রয়েছে, ঠিক আছে, এই যে পাঁচ রয়েছে, এই পাঁচের সঙ্গে হুম সরি ভুল হলো, ষোলো চারে চোদ্দ, চার রয়েছে আর এখানে পাঁচ রয়েছে, আর এদিকে দেখো ষোলো আর চার রয়েছে, যোগ করলে এদের চার আর পাঁচ গুণ করলে দেখো আমরা কুড়ি পাই, আর ষোলো আর চারকে যদি আমরা যোগ করি তাহলে দেখো আমরা কুড়ি পাই, ঠিক আছে, বোঝা যাচ্ছে। তার মানে অবশ্যই এটা কি রকম হবে, প্রথমটা ডিভাইড হবে, ইন্টু হবে, is equal to হবে, প্লাস হবে। এটা কোন অপশন হচ্ছে? Divide into is equal to plus, option C হচ্ছে। সহজ ব্যাপার, শুধু একটু চোখ কান খোলা রেখে করলে খুব কম সময়ে এই ধরনের লেন্দি জিনিসও করে নিতে পারবে। ওকে, চলো পরবর্তী প্রশ্ন। প্রশ্নবোধক স্থানে কি বসবে? এগুলো ভীষণ সহজ। দেখো এগুলো যখনই এরকম মানে গ্যাপ থাকবে প্রথমেই চেক করবে ডিফারেন্স, পার্থক্য, তাহলে দেখবে ওখান থেকে একটা ক্লু পেয়ে যাবে। যেমন প্রথমটা বলছে তিন এবং সাত, ডিফারেন্স কত? চার। সাত এবং তেরো ডিফারেন্স কত? ছয়। দশ আট, একুশ এবং ষোলো ডিফারেন্স কত? দশ। তাহলে পরের ডিফারেন্স অবশ্যই কত হবে? বারো হবে। তার মানে একত্রিশের সাথে আমরা বারো যোগ করব, তাহলে অ্যান্সার হয়ে যাবে তেতাল্লিশ বা ফর্টি থ্রি। খুবই সহজ প্রশ্ন, আশা করি বোঝা গেছে। এই ধরনের যে আমরা আগের সেটেও দেখলাম দু হাজার একুশের যে আগের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, সেখানেও দেখলাম এরকম অঙ্ক ছিল বা এরকম Reasoning ছিল, এখানেও দেখো সেরকম জিনিস আছে, সহজ, খুব একটা কঠিন নয়। ওকে, চলো পরবর্তী প্রশ্ন। যদি কিউ মানে যোগ হয়, জে মানে গুণ হয়, টি মানে বিয়োগ হয়, কে মানে ভাগ হয়, তবে এটার মান কত? সহজ, খুব একটা কঠিন নয়, আমরা শুধুমাত্র চিহ্ন অনুযায়ী ভ্যালুগুলো বসিয়ে দেবো তাহলেই হবে। তাহলে প্রথমে আমি সংখ্যাগুলো লিখে নিই। ওকে, এবার কে, কে মানে কি? কে মানে ভাগ, ভাগ দিলাম। কিউ, কিউ মানে কি? কিউ মানে যোগ, যোগ দিলাম। জে, জে মানে কি? জে মানে গুণ, দিলাম। টি মানে কি? টি মানে বিয়োগ। ব্যাস আমরা এবার করে নেব। প্রথমে ভাগ করতে হবে, তাহলে তিরিশ থেকে তিরিশ ভাজিত দুই মানে পনেরো যুক্ত ষোলো তিনে কত হয় আঠেরো বিয়োগ পাঁচ। ব্যাস এবার আমরা যোগ করে নেব, পনেরোর সাথে আঠেরো, পনেরোর সাথে আঠেরো যোগ করলে কত হয় তেইশ, থেকে আমরা পাঁচ বিয়োগ করব। ব্যাস অ্যান্সার আমাদের কত হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে আঠেরো, তাই তো?
সরি যোগফল করলে এটা করলে তেত্রিশ, তেত্রিশ মাইনাস পাঁচ মানে হবে আঠাশ, টোয়েন্টি এইট। ওকে, দেখো ভীষণ সহজ, কিছু অসুবিধা নেই, একদম সহজেই Reasoning আমাদের রয়েছে। টোয়েন্টি এইট আমাদের অ্যান্সার, বোঝা গেল? চল পরবর্তী প্রশ্ন কি বলেছে, নিচের বর্ণমালায় কতগুলি এল আছে যার পূর্বে আর এবং ঠিক পরে টি আছে। তার মানে আমাদের এমন একটা সিকোয়েন্স খুঁজতে হবে যেখানে আর প্রথমে থাকবে, তারপর এল থাকবে, তারপরে টি থাকবে। দেখো এরকম কি রয়েছে, তাহলে আর এল টি, দেখো আর এখানে আর আছে কিন্তু তারপর দেখো এল নেই, তাহলে এটা হলো না। আবার দেখো এখানে আর আছে কিন্তু তারপর টি আছে, এল নেই, এটাও হলো না। এখানে দেখো আর এল টি, একটা আমরা এখান থেকে পাচ্ছি, আর কি আমরা আর পাচ্ছি পাচ্ছি না, তাহলে এখানে একটাই এরকম সিকোয়েন্স আছে যেখানে আর এল টি পরপর আছে। খুবই বোঝা গেছে, সহজ প্রশ্ন, কিছু সেরকম কঠিন নয়। পরবর্তী প্রশ্ন আমরা দেখি, এটাও দেখো সেম ব্যাপার, শুধুমাত্র সিম্বলগুলো চেঞ্জ করে নিলেই হবে। বারো ছয় তিন দুই নয়, কিভাবে করতে হবে? তাহলে প্রথমে বলেছে প্লাস মানে প্লাস মানে ডিভাইড, তাহলে প্রথমটা অবশ্যই ডিভাইড আমরা করব। ডিভাইড মানে কি? ডিভাইড মানে বিয়োগ, বিয়োগ করব। মাইনাস, মাইনাস মানে কি? গুণ, আমরা করব। গুণ, গুণ মানে কি? গুণ মানে হচ্ছে যোগ, এটাও আমরা করব। ব্যাস, তাহলে বারো ছয় মানে ছয় দুইয়ে বারো বিয়োগ, এবার তিন দুইয়ে ছয় প্লাস নয়, তাহলে কত হবে? নয় দুই যোগ করলে হয় এগারো মাইনাস ছয় মানে হচ্ছে পাঁচ। তাহলে অপশন সি আমাদের উত্তর। খুবই সহজ প্রশ্ন, এ ধরনের কোশ্চেন আমাদের এসেছে, তো করতে হবে ফল। ওকে, চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, মিরর যদি রিফ্লেকশন হয় তাহলে ওয়াটারে কি হবে? দেখো মিরর মানে হচ্ছে আয়না, আয়নায় কি হয়, আমরা কোনো জিনিসের আয়নায় আমরা নিজেদের প্রতিবিম্ব দেখতে পারি, তাহলে প্রতিবিম্ব মানে সেখান থেকে তৈরি হয় আমাদের প্রতিফলন। এবার জলের মধ্যে কি হয়, আমরা দেখতে পাই কিন্তু তার থেকে বেশি জিনিস মানে আমাদের ভেতরে লাইটটা চলে যায়, তার মানে জলের ক্ষেত্রে কি হবে, হবে প্রতিসরণ। আর প্রতিসরণের ইংরেজি কি? রিফ্র্যাকশন। ওকে, যেরকম এই ধরনের অ্যানালজি পড়ে থাকে, প্রচুর ইনফরমেশন একটু জানতে হয়, ইনফরমেশন বেশি হয়, তো এই জন্য আমাদের পড়তে হয়। জলে আর আয়নায় প্রতিফলন হয়, জলে প্রতিসরণ। ওকে, চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, বলেছে যদি এর ভাই এফ হয়, ভালো কথা, সি এর কন্যা হয়, কে এফ এর বোন হয়, জে সি এর ভাই হয়, তবে জে এর কাকা কে? আমরা আগে মানে আগের ক্লাসে আমরা ব্লাড রিলেশন দেখেছিলাম কিভাবে করতে হয়, এখানে আবার আমরা সলভ করছি। বলছে এ এর ভাই এফ, তাহলে এ এর ভাই এফ বলেছিলাম যদি ছেলে হয় তাহলে আমরা প্লাস করব। এবার এখানে দেখো এর জেন্ডার স্পেসিফাইড নয়, এ ছেলেও হতে পারে মেয়েও হতে পারে, সেজন্য আমরা একে কিছু দিলাম না। বলছে সি এর কন্যা, তাহলে সি এর কন্যা, এ এর কন্যা সি, তাহলে সি একজন মহিলা, কিন্তু এ এখন আমরা জানতে পারলাম না ছেলে অথবা মেয়ে, তাহলে এ কে আমরা কোনো জেন্ডার স্পেসিফাইড করলাম না।
এবার বলেছে কে এফ এর বোন হয়, তাহলে কে এফ এর বোন হয়, তাহলে কে একজন মহিলা, তাই তো? তাহলে এফ একজন ছেলে, কে তার মহিলা বোন হয়, ভালো কথা। জে সি এর ভাই হয়, জে হচ্ছে সি এর ভাই, জে সি এর ভাই হয়, তাহলে জে একজন ছেলে। এবার বলছে জে এর কাকা কে। এবার দেখো এখানে জে যে রয়েছে, এ এ যে ব্যক্তি রয়েছে সে হতে পারে তার বাবা বা হতে পারে তার মা, যে কেউ হতে পারে, কারণ আমরা জেন্ডার জানি না। কিন্তু কে যে রয়েছে সে তার বাবা বলো বা মা বলো তার বোন, তাহলে হয় সে পিসি হবে না হয় মাসি হবে, যে কোনো একটা হবে, এর বাইরে কিছু অসম্ভব নয়। বাবার বোন হলে পিসি, মায়ের বোন হলে মাসি। আর যে এফ আছে সে হয় কাকা হবে না হলে মামা হবে, এর বাইরে কিছু না। যদি বাবার ভাই হয় কাকা, মায়ের ভাই হলে মামা, তাহলে অবশ্যই জে এর কাকা এখানে কে হবে, জে এর কাকা এখানে এফ হবে অ্যান্সার। তাহলে যদি এখানে এরকম কোশ্চেন বলে দেয়, এবার এখানে আমরা অ্যান্সার তো এফ করে নিলাম, কিন্তু এখানে প্রশ্ন আসে, প্রশ্নটাকে একটু ঘুরিয়ে দিতে পারে, কিরকম বলতে পারে, যদি জে এর কাকা এফ হয়, ঠিক আছে, যদি জে এর কাকা এফ হয় তাহলে এ, তাহলে এ তাহলে এ হচ্ছে বলবে এ সি এর কি কি সম্পর্ক, এ এবং সি এর, এ সি এর কে হয়, এরকম প্রশ্ন দিল। তার মানে এখানে আমাদের জানতে হবে এর জেন্ডার। এবার দেখো কাকা হচ্ছে, তার মানে ডেফিনেটলি এ তার বাবা হবে, বাবারই ভাই তো কাকা হবে, তাহলে এ যেহেতু বাবা হবে তাহলে অবশ্যই তখন এ সি এর পিতা হবে। তাহলে অপশনের মধ্যে সেখানে বাবা মা অপশন দেবে, তখন আমরা কিন্তু করতে পারবো। তাহলে বুঝতে পেরেছো কোশ্চেনটা একবার ঘুরিয়েও দিতে পারে, একটু তোমার কাছ থেকে জানতে চাইবে, ফলে ব্লাড রিলেশন করতে গেলে একটু সেফ ভাবে করতে হবে। ওকে, চলো আজকে ক্লাসটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর কোনো যদি ক্লাসে তোমাদের মনে হয় যে এই ক্লাসে একটু ডিটেলস ভিডিও দরকার, যেখানে এই টপিকটা সম্পর্কে বিস্তারিত আলোচনার প্রয়োজন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল আমাদের কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমরা সেই ধরনের ক্লাস নিয়ে আসার চেষ্টা করব। Okay, thank you.